হ্যালো বন্ধুরা, B Life Story থেকে আমি আছি আপনাদের সাথে। আজকের গল্প সেই তুমি লেজবিয়ান love story, আজকের দশ পর্ব। গত পর্বে যা ঘটেছিল তারপর আখি ঘুমেতে মিতুর বুকের উপর ঘুমিয়ে পড়ে। সকাল হয়ে গেছে। মিতুর ঘুম ভেঙে যায়। সে দেখে আখি তার বুকের উপর মাথা রেখে ঘুমিয়ে আছে, কপালে ভেজা কাপড়। মিতু বুঝতে পারল রাতে তার শরীরটা অনেক খারাপ হয়ে গেছিল। মিতু আখিকে না ডেকে আখির মুখের দিকে তাকিয়ে রইল। মনে মনে বলল, ইস, পাগলিটা কত শান্ত হয়ে ঘুমাচ্ছে, এটা আখি না অন্য কেউ? এসব ভাবতে ভাবতে আখির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে মিতু। মিতুর স্পর্শে আখি জেগে যায়। আপনার ঘুম ভেঙে গেছে, কেমন লাগতেছে এখন? দেখি তো জ্বর আছে কিনা। আখি মিতুর কপালে হাত দিয়ে দেখে সামান্য একটু জ্বর আছে। আখি মুচকি হেসে বলে, এই যে মহারাজ, আজ কিন্তু বেশি হাঁটাচলা যাবে না, আপনার শরীর খারাপ, রেস্ট নিতে হবে। যা লাগে আমাকে বলবেন, হাজির করব। ওকে? আমি ঠিক আছি তো, দেখো আমি সুস্থ, এখনই হেঁটে দেখাচ্ছি। যে না মিতু উঠে দাঁড়ালো তখনই মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। আখি মিতুকে ধরে নেয়। আখি মিতুকে বলে, এত পাকনামি করেন কেন? বলেছি হাঁটাচলা করা যাবে না, কে শোনে কার কথা? পড়ে গেলে এখন কি হতো শুনি? মিতু হেসে বলে, কি আর হবে, মাথা ফেটে যেত, না হয় হাত পা ভাঙতো, মরে তো যেতাম না। মরার কথা শুনে আখি মিতুর মুখ চেপে ধরে, মিতুকে জড়িয়ে ধরে। আখি কান্না করে বলে, আর কখনো মরার কথা বলবেন না, আমার কষ্ট হয়। আমাকে ছেড়ে কই যাবেন আপনি? কোথাও যেতে দেব না। আবার যদি কখনো শুনি তাহলে আপনার খবর আছে বলে দিলাম। মিতু হ্যাং হয়ে গেছে, সে দাঁড়িয়ে আছে হ্যাং হয়ে। সে কি বলবে বুঝে উঠতে পারতেছে না। মিতুর বুক থেকে সরে চোখ মুছতে মুছতে বাইরে চলে যায় আখি। মিতু চিন্তায় পড়ে গেছে, কি হচ্ছে তার সাথে? আখি কেন এমন করতেছে? আখি আমার কাছে আসলে, আমাকে স্পর্শ করলে আমি বুকের ভেতরটা কেমন যেন করে, নিজেকে আর লুকিয়ে রাখতে পারি না। আমি যে আখিকে ভালোবেসে ফেলেছি আমি বুঝতে পারছি না। আখি আমার ভালোবাসে নাকি অন্য কিছু? কি করব এখন? যদিও ভালোবাসে তাহলে লোক জানাজানি হলে তখন কি হবে? কিভাবে মুখ দেখাবো সবাইকে? হে আল্লাহ, কি করব আমি এখন? আমি যেদিন দিন দিন আখির প্রতি দুর্বল হয়ে পড়তেছি। চিন্তা ভাবনা করতে থাকে মিতু। এর ভেতরে আখি মিতুর কাছে আসে, হাত মুখ ধোয়ার জন্য ওয়াশরুমে নিয়ে যায়।
মিতুকে ফ্রেশ করে রুমে এনে বসিয়ে তার জন্য নাস্তা নিয়ে আসে। মিতুকে আখি খাইয়ে দিতে থাকে। মিতু চুপ করে আখির মুখের দিকে তাকিয়ে আছে, মুখে কোনো কথা নেই, চোখের ভাষার মনের কথা প্রকাশ করতেছে মিতু। আখিও তাকিয়ে আছে মিতুর দিকে। দুজন দুজনের দিকে তাকিয়ে চোখের ভাষায় হারিয়ে যাচ্ছে। এর ভেতরে জেরিনের আগমন ঘটে। কাশি দিয়ে আখিকে ডাক দেয়, কি করছো দুজন, এত চুপচাপ কেন? কিছু কি হয়েছে? আখি তো চুপ করে থাকা মেয়ে নয়। কিরে চুপ কেন? ওই কিছু না, উনার শরীর খারাপ তাই নিজ হাতে তো খেতে পারতেছে না। ও বুঝলাম, আচ্ছা তুই যা, আমি খাইয়ে দিতেছি। যে না, আমি পারবো, আপনার পাকনামি করতে হবে না, গিয়ে নাস্তা করেন। আরে পারবো, দে। জোরাজোরি করতে থাকে জেরিন। এক পর্যায়ে আখির কাছ থেকে খাবার প্লেট নিয়ে মিতুকে জেরিন খাইয়ে দিতেছে। মিতু একটু ভয় পাচ্ছে, কি জানি কখন বোমটা ফাটবে। আখি রাগি রাগি চোখে মিতুর দিকে তাকিয়ে রুম থেকে বেরিয়ে গেল। মিতু তখন বলল, আমি আর খাবো না, পেট ভরে গেছে, তুমি গিয়ে খেয়ে নাও। জেরিন যেতে চাইছে না মিতুর কাছ থেকে। আখি ওষুধ নিয়ে আবার মিতুর কাছে আসে। জেরিনকে বলে, এই নে, তাকে দে। মিতু এখন ভয়ে কি বলবে। মিতু বলল, জ্বর এখন নেই, পরে খেয়ে নেব, এখানে রেখে যাও। জেরিন তুমি গিয়ে নাস্তা করো, আমি খেয়ে নেব। জেরিন চলে যায়। তখনই মিতুর সামনে ঢপাস করে বসে রাগেতে ফুলতে থাকে। মিতু বলে, কি হয়েছে আখি, এত রাগ কেন? মিতুর দিকে আখি ড্যাব ড্যাব করে তাকিয়ে বলে, কিছু না, এই নিন ওষুধ খেয়ে নিন। মিতুর হাতে ওষুধ দিয়ে পানি দিল, ওষুধটা খেয়ে রেস্ট নিন, আমি পরে আসবো। খবরদার, আমি যেন দেখি না কারোর সাথে গল্প করতেছেন। এটা বলে চলে যায় আখি। মিতু হাঁপ ছেড়ে বাঁচল, বাবা গো, এটা মেয়ে নাকি অ্যাটম বোমা? মিতু হাসতে থাকে। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগতেছে আশা করি সবাই আমাকে জানাবেন। কি কোথা থেকে গল্পটা দেখতেছেন অবশ্যই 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 জানিয়ে যাবেন। আর ঠান্ডা লাগার কারণে আমার গলাটা বসে গেছে, এই জন্য কণ্ঠটা কেমন হয়েছে আমি নিজেও জানি না। তো পরবর্তী পর্ব আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।